নমস্কার বন্ধুরা, ডিমের মোগলাই তো অনেক খেয়েছি, আজকে চলুন Alur Muglai তৈরি করব। খেতে দুর্দান্ত লাগবে, বিকেলের নাস্তায় জমিয়ে দেবে। সমস্ত উপকরণগুলো হাতের কাছেই পেয়ে যাবে, বাজার থেকে কিছুই কিনে আনতে হবে না। আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। ভালো যদি লাগে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। চ্যানেলটিকে না সাবস্ক্রাইব করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে বন্ধুরা চলুন দেখে নিন কীভাবে আমি এটা তৈরি করেছি। সবার প্রথমে আমাদের লাগবে ময়দা। আমি এখানে তিন কাপ মতো ময়দা নিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ বুঝে নেবেন। স্বাদ মতো লবণ দিলাম, আর দিয়ে দিচ্ছি তিন টেবিল স্পুন মতো সাদা তেল। এখন ময়দাটাকে ময়ান করে নেব। ময়দাটায় বেশ ভালো করে দিতে হবে। এখন নর্মাল জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। চাইলে আপনারা উষ্ণ গরম জল দিয়েও ডোটা বানাতে পারেন। একটু সময় নিয়ে মেখে মেখে ডোটাকে সফট করে মেখে নিতে হবে। জলটাকে একসাথে দেবেন না, অল্প অল্প করে দেবেন, যাতে ডোটা একেবারে নরম না হয়ে যায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সফট একটি ডো তৈরি করে নিয়েছি। যত বেশি সময় ধরে মাখবেন ডোটা ততটাই পারফেক্ট হবে। ঢেকে রেখে দেব। এদিকে আমি নিয়েছি কিছু সিদ্ধ করা আলু। আলুগুলোকে আমি আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে নেব। চাইলে আপনারা ম্যাশার দিয়ে ম্যাশ করে নিতে পারেন বা হাত দিয়েও মেখে নিতে পারেন। তো গ্রেটার দিয়ে এইভাবে গ্রেট করলে হবে কি, আলুর কোনো দানা ভাব এর ভিতরে থাকবে না। আলুগুলো গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো ধনেপাতা কুচি, সাথেই দিয়ে দেবো স্বাদ বুঝে লবণ, আর দিয়ে দেবো হাফ চামচ মতো চিলি ফ্লেক্স, দিয়ে দেবো চাট মশলা এক চামচ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো, হাফ চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখন দিয়ে দেব লেবুর রস অর্ধেকটা। এটা দিলে খেতে যে এত বেশি টেস্ট লাগবে আপনারা বুঝতেই পারবেন না। তো ভালো করে হাত দিয়ে মেখে নেব। বন্ধুরা, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির সময় এই রেসিপিটা যা জমে যাবে আপনাদের কি বলবো। ময়দার ডো থেকে একটা লেচি কেটে নিয়েছি। এখন এই লেচিটাকে রুটি বেলে নিতে হবে। রুটিটা বেশ পাতলা করে বেলবে, যেমনটা মোগলাই বানানোর সময় আমরা তৈরি করি একদম পাতলা রুটি, ঠিক তেমনভাবে যতটা সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। এবার মাঝ বরাবর আমি আলু মাখাটা দিয়ে দিচ্ছি। একেবারে সহজ রেসিপি, খেতে কিন্তু ভীষণ মজার। এখন এটাকে একটু চৌকো শেপ দিয়ে নিচ্ছি, যেহেতু আমরা মোগলাইটা তৈরি করছি চৌকো করেই করতে হবে।
এখন বন্ধুরা একটা চাকু নিয়েছি, এই দেখুন একটা চাকু দিয়ে আমি এইভাবে কেটে নিচ্ছি। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, বুঝতে কোনো সমস্যা হচ্ছে না আশা করি। এবার এপাশ দিয়েও এইভাবে চাকু দিয়ে একটু কেটে নিতে হবে। এবার একটা পাশ উল্টে স্ট্যাফিংয়ের উপরে এইভাবে দিতে হবে, আর অন্য পাশটাকেও এইভাবে উল্টে স্ট্যাফিংয়ের উপরে লাগিয়ে দিতে হবে। মোগলাইয়ের ভাঁজ একেবারে সহজ, একবার দেখলেই বোঝা যায়। এবার এদিক থেকে আমি আবার টেনে নিয়ে এটাকে লাগিয়ে নেব। আবার সেম প্রসেসে ওপাশ দিয়েও লাগিয়ে নেব। মেঘের গর্জনেই বুঝতে পারছেন যে বাইরে কতটা বৃষ্টি হচ্ছে। এবার একটু বেলে নেব। এখন এটাকে উল্টে দিতে হবে। এই পর্যন্ত ভিডিও দেখে ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে বন্ধুরা, প্লিজ একটা লাইক করে দেবেন, ঠিক আছে? আর ভিডিও শেষে ভিডিওটা যদি খুব পছন্দ হয় বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। এখন বেলুন দিয়ে একটু হালকা হাতে বেলে নিতে হবে, খুব বেশি বড় করে বেলার দরকার নেই। একটা আমার বেলে নেওয়া হয়ে গেছে। আগে থেকে তেলটা গরম হতে দিয়েছিলাম, গরম তেলের মধ্যে এখন ছেড়ে দেব। আর এই সময় গ্যাসের আঁচটাকে অবশ্যই হাই টু মিডিয়ামে রাখবে। একটা পাশ যখন হয়ে যাবে তখন এটাকে সাবধানে উল্টে দিতে হবে। গ্যাসের আঁচটাকে কখনোই বাড়িয়ে রাখবে না, তাহলে কিন্তু বাইরে থেকে পুড়ে যাবে, ভেতর থেকে কাঁচা থেকে যাবে। ধীরে ধীরে দেখবে যে মোগলাইটা ফুলতে শুরু করেছে, দেখতেই পাচ্ছেন। এপাশ ওপাশ করে ক্রিস্পি করে আমরা মোগলাইটাকে ভেজে তুলব। তা একটা মোগলাই হয়ে গেছে, এখন নামিয়ে নেব। বন্ধুরা একে একে প্রত্যেকটা মোগলাই আমি ভেজে তুলছি। যেহেতু বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দরজা জানলা বন্ধ করে আমি ভয়েসটা দিচ্ছি, এর জন্য ভয়েসের ইকোটা আসছে, তো একটু সমস্যা হচ্ছে আপনাদের। তো একে একে প্রত্যেকটা মোগলাই আমি ভেজে নিয়েছি। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। চাইলে আপনারা এর থেকে বড় করেও মোগলাইগুলো ভাজতে পারেন, আমি একটু ছোট করে ভেজে নিয়েছি। এখন একটা ভেঙে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, কতটা সুস্বাদু হয়েছে। বাইরেটা একেবারে ক্রিস্পি হয়েছে, খেতেও দারুণ মজার। আর এই বর্ষাকালে সন্ধ্যাবেলা চায়ের সাথে বা কফির সাথে যে এটা কত সুন্দর লাগবে, একবার বানিয়ে খেয়ে দেখবেন। আমি আজ এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।